মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আসবেন কিংবা চলে এসেছে। আমি পাগলের প্রলাপ বকতে পারি, এটা স্বাভাবিক, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না।
গতকাল বিএনপির এক সাবেক মন্ত্রীর ছেলে আওয়ামী লীগে যোগদান করেছে। এই সরকারের যে কোনো আইনি ভিত্তি নাই, আইনি বৈধতা নাই, এটা তিনি জানেন। এবং শেখ হাসিনা যে পদত্যাগপত্র জমা দেননি, পদত্যাগ করেননি, এটা তিনি খুব ভালোভাবে জানেন। সেই
শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণা করা হবে আজকে। শেখ হাসিনার পক্ষে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি টানা তিন দিনের যুক্তি উপস্থাপন শেষে নিজের মক্কেলদের নির্দোষ দাবি করে খালাসের আবেদন করেছেন তিনি। আজকেই ঘোষণা করা হবে শেখ হাসিনার বিচারের রায়ের দিন।
একটা ভয়ঙ্কর চাল দিলেন ইউনূস। ইউনূস নাকি তলে তলে দিল্লির সঙ্গে যোগাযোগ করছেন, দাবি করছেন ইউনূসের দলের বেশ কয়েকজন। তাহলে কি বিপদের বাংলাদেশ থেকে সেফ এক্সিট খুঁজতে দিল্লির দ্বারস্থ হচ্ছেন ইউনূস?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছিল তার রায় কবে ঘোষণা করা হবে সেটা আজকেই সেই দিনটা ধার্য করা হবে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষের আইনজীবী জনাব আমির হোসেন দাবি করেছেন যে তার আসামি তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল খালাস পাবেন। অর্থাৎ তার আইনজীবী মনে করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জনাব আসাদুজ্জামান খান কামাল কিন্তু নির্দোষ। প্রিয় দর্শক, আইনজীবীর মতো আপনিও কি মনে করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দোষ? যদি নির্দোষ মনে করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আর যদি নির্দোষ না মনে করে থাকেন তাও কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আপনারা অবশ্যই বিশ্বাস করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আসবেন। মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশিদের জন্য আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছুদিন আগে একটি বক্তব্য শোনা গেছে, উনি বলেছেন এদেশে আসবেন। তাহলে দেশ ও দেশের বাইরে থাকা প্রতিটি বাঙালি ও বাংলাদেশি আপনারা অবশ্যই বিশ্বাস করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আসবেন কিংবা চলে এসেছেন। আমি পাগলের প্রলাপ বকতে পারি, এটা স্বাভাবিক, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। এটা বাঙালি এবং বাংলাদেশি সকলেই জানে। তাই প্রত্যেককে অনুরোধ করব, চিন্তা, চেতনা, দেশপ্রেম এটার ভিত্তিতে মন্তব্য করবেন, কারণ কে জানে আজকের এই বক্তব্য কাল আপনার ভবিষ্যৎ নির্ণয় করবে। তাই আসুন প্রতিহিংসা দূর করে দেশ ও সমাজ গঠনে একে অপরের পাশে থাকি। আর সর্বশেষ অনুরোধ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত, বাংলাদেশের আওয়ামী লীগের প্রতিনিধি দল ব্যতীত এদেশে কোনো নির্বাচন হয়নি, ইতিপূর্বেও না, এবং যখনই হয়েছে তখনই কেউ এদেশের মসনদে থাকতে পারেনি। এবং সবাইকে অনুরোধ করব, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি কর্মী এবং সমর্থক বিন্দু যারা বসে আছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন তখন আপনি ভোকাল হবেন না, এই ধরনের কোনো ঘটনা ঘটতে চলছে না। যে বা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি, ধর্মনিরপেক্ষতার সাথে আছেন, তারা আজই কথা বলবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হালুম কাদের চৌধুরী বলেছিল,
একটা ব্যানার ধরার জন্য দুইজন ব্যক্তি লাগে। আমরাও দেখতে চাই দুইজন আওয়ামী লীগ একসাথে কোথায় দাঁড়ায়।
আওয়ামী লীগের মিছিলের ব্যানার ধরবার জন্য দুইজন ব্যক্তি লাগে, আমরাও দেখতে চাই দুইজন ব্যক্তি একসাথে কোথায় দাঁড়ায়। ছেলে, গত দু তিন মাস যাবৎ হাজার হাজার লোকজন সমেত মিছিল হইতেছে, এটা কে করতেছে? তোর বাপ। গতকাল বিএনপির এক সাবেক মন্ত্রীর ছেলে আওয়ামী লীগে যোগদান করেছে, কিন্তু কেন? তার পরিচয় আমি বলবো, তার আগে আমার কয়েকটা প্রশ্ন। নির্বাচন হইলেই বিএনপি ক্ষমতায় আসবে, এটা বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা বিশাল ধারণা, এবং এই মুহূর্তে অনানুষ্ঠানিকভাবে সকল ক্ষমতা ভোগ করতেছে জামায়াত এবং বিএনপি সম্মিলিতভাবে। বিশেষ করে জেলা শহরগুলোতে পুরোপুরি নিয়ন্ত্রণ, চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছু, সব প্রতিষ্ঠান দখল করে ফেলেছে বিএনপি এবং জামায়াত। বিএনপি যদি আগামী নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসে, সেই ক্ষেত্রে জিয়াউর রহমানের আমলের একজন মন্ত্রী, তার ছেলে হঠাৎ করে তার সকল পদ পদবি বাদ দিয়ে পদত্যাগ করে হঠাৎ করে কেন আওয়ামী লীগে যোগ দিলেন? আওয়ামী লীগের তো চরম দুঃসময় যাচ্ছে, আওয়ামী লীগ তো ইতিহাসে সব থেকে নির্মম সময় পার করতেছে। তাহলে এই সংকটকালীন দুঃসময়ে হঠাৎ করে কেন বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা আওয়ামী লীগে যোগ দিলেন? আবার সাবেক মন্ত্রীর ছেলে, তার পরিচয়টা তো অবশ্যই আপনাদের জানা উচিত। ওনার নাম ফজলুল করিম মুবিন। পুরো পরিবার তার বিএনপি পন্থী, মানে আওয়ামী লীগের কোনো লেশ মাত্র তার পরিবারের মধ্যে কেউ নাই, আপাদমস্তক বিএনপি। উনি কিশোরগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক এবং কিশোরগঞ্জ কোর্টের জজ কোর্টের এপিপি, এটা ইউনূসের আমলে তিনি নিয়োগ পেয়েছেন। তিনি তার দপ্তর সম্পাদক পদ থেকে অব্যাহতি নিয়েছেন এবং এপিপি থেকেও পদত্যাগ করেছেন তিনি। অর্থাৎ ইউনূস এবং বিএনপির পক্ষ থেকে তিনি যা যা পেয়েছেন পাঁচ আগস্টের পর সবকিছু থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। কারণটা কি? কেন? মানে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না, আওয়ামী লীগের লোকজন পালিয়ে গেছে, আওয়ামী লীগ বিকলাঙ্গ অবস্থায় আছে, বাংলাদেশে কখনো আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠিত হবে না, কেউ আওয়ামী লীগ করতে পারবে না, এ ধরনের অনেক কথা কিন্তু বিএনপির বড় বড় নেতাদের মুখে আমরা শুনেছি। বিশেষ করে শিলং সালাউদ্দিন বারবার বলে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, কাফন হয়েছে, দাফন হয়েছে দিল্লিতে। অথচ শিলং সালাউদ্দিন নিজেই ত্রিপুরাতে যোগাযোগ করে লাইন ক্লিয়ার রাখে, যে কোনো সময় গণেশ উল্টাইলে যাতে পালাইতে পারে। নয় বছর শিলংয়ে পালিয়েছিল এই শিলং সালাউদ্দিন। ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকলে পরে ভারতকে নিয়ে ধরনের মিথ্যাচার শিলং সালাউদ্দিন কখনোই করতো না।
কিশোরগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক অনেক বড় পোস্ট, এই মুহূর্তে বিএনপি ক্ষমতার স্বাদ ভোগ করতেছে গত চোদ্দ মাস যাবত। উনি উনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কয়েকটা লাইভ করেছেন, উনার লাইভগুলা ক্যাপশনগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন থেকে ঠিক দশ ঘন্টা পূর্বে উনি যে লাইভে এসে কথাগুলো বলেছিলেন, এটার ক্যাপশনটা ছিল এরকম: আমি পাগলের প্রলাপ বলতে পারি, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা নয়, সে বলেছে আসবে, অবশ্যই আসবে, কিংবা চলে এসছে। এরপর উনি প্রোফাইলে আওয়ামী লীগের একটা ছবি আপডেট করেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর উনি আরেকটা লাইভ করেছেন সাত ঘন্টা পূর্বে, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের যে ভালোবাসা এইটুক সময় পেয়েছি আমি কৃতজ্ঞ, আমাকে নিয়ে চিন্তা করবেন না, কাফনের কাপড় পরে বের হয়েছি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা, জয় বাংলা। হালুম কাদের চৌধুরীর কথায় আবার ফিরে আসি, আওয়ামী লীগের মিছিলে দুইজন ব্যক্তি থাকবে না ব্যানার ধরবার জন্য, তাহলে বিএনপির নেতা এই প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে কেন আওয়ামী লীগে যোগদান করছেন? পদার্থবিজ্ঞান একটা বিষয় পড়েছিলাম, শক্তির কোনো ক্ষয় নাই। আওয়ামী লীগ যে একটা বৃহৎ শক্তি এবং এই শক্তির যে কখনো ক্ষয় হবে না, এটা বিএনপির সাবেক মন্ত্রীর ছেলে মুবিন চৌধুরী তিনি আওয়ামী লীগে যোগ দেওয়ার মাধ্যমে প্রমাণ করে দিলেন। কতগুলো ভবিষ্যৎবাণী করি, বিএনপির মধ্যে একাধিক ভাঙন তো হবে এটা মোটামুটি নিশ্চিত, কারণ শিলং সালাউদ্দিন আর যাই হোক না কেন এ ছাড়া বিএনপির মধ্যে আর কেউ ওই খাম্বাপন্থী থাকতে পারবে না। বিএনপি থেকে এই যে মুবিন হকের মতো লোকজন, প্রভাবশালী পরিবারের, যাদের আপাদমস্তক বিএনপি পরিবার, মানে স্বাধীনতা পরবর্তী সময় থেকে তারা সবসময় বিএনপি পন্থী ছিল, সতেরো বছর বিএনপি দুর্দিনে ছিল, তারপরেও কিন্তু বিএনপি তিনি ত্যাগ করে নাই। অথচ সুদিন যেখানে অনেক কিছু উদ্ধার করা সম্ভব ছিল, যেখান থেকে অনেক চাওয়া পাওয়া পূরণ করা সম্ভব ছিল, এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি আওয়ামী লীগের সব থেকে দূর সময়, সব থেকে বাজে সময়, সব থেকে সংকটের সময় তিনি জয় বাংলা স্লোগানে গলা মেলালেন। তিনি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে আখ্যা দিলেন। অর্থাৎ তিনি কিন্তু একবারের জন্য শেখ হাসিনাকে শুধুমাত্র শেখ হাসিনা বলেননি, সাবেক প্রধানমন্ত্রী বলেননি। তার মানে তিনি একজন অ্যাডভোকেট, তিনি জানেন আইন সম্পর্কে তার বিস্তর জ্ঞান রয়েছে এবং এই সরকার যে সাংবিধানিকভাবে অবৈধ, এই সরকারের যে কোনো আইনি ভিত্তি নাই, আইনি বৈধতা নাই, এটা তিনি জানেন। এবং শেখ হাসিনা যে পদত্যাগপত্র জমা দেননি, পদত্যাগ করেননি, এটা তিনি খুব ভালোভাবে জানেন। সেই জন্য সেই জায়গা থেকে তিনি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন আওয়ামী লীগের একটা শ্রেণীর অভিযোগ থাকতে পারে, একটা শ্রেণী প্রশ্ন করছে অলরেডি, আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম, দুর্দিনের ত্যাগী কর্মীদের মূল্যায়ন না করে এই ধরনের লোকজনদেরকে মূল্যায়ন করা হলে আগামীতে সেটা ঠিক হবে না। আচ্ছা, অ্যাডভোকেট মুবিন কি আপনাদের থেকে আওয়ামী লীগের পদ পদবি চাইছে? আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিয়ে এমপি ইলেকশন করবে এই কথা কি বলছে? বলে নাই। কেউ যদি সন্ত্রাসী জঙ্গিদের সংগঠন থেকে নিজেকে শুধরে নিয়ে চলে আসতে চায়, অবশ্যই তাকে নিতে হবে। তার সাথে তো আপনাদেরকে কেউ বলা হয় না যে আপনারা প্রেম করেন, জীবন যৌবন বিসর্জন দিয়ে দেন, এমনটা তো না। সে তার রাজনীতি করুক, সে আসছে, তাকে গ্রহণ করেন। সে যদি তার আদর্শিক জায়গা ঠিক রাখতে পারে, সে যদি দেশমাতৃকা, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এই চেতনাগুলোকে দৃঢ় রাখতে পারে, অবশ্যই তাকে সেই সুযোগটুকু দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এই সংকটকালীন সময়ে যে আসবে তাকে সুযোগ দেওয়া উচিত। তিনি আসছেন, আপনাদের কি মনে হয় তার উপর মব হবে না? তাকে বিএনপি নেতাকর্মীরা হেনস্থা করবে না? অবশ্যই করবে এবং খুব বাজেভাবে করবে, এটা আপনারা নিশ্চয়ই খুব জলদি দেখতে পারবেন। বিএনপি থেকে যে এরকম নেতাকর্মী পদত্যাগের একটা ইতিহাস সৃষ্টি হলো, এরকম অধপতন বিএনপির খুব সামনে আরো প্রকট আকার ধারণ করবে, আপনারা এটাও দেখবেন।
আজকেই ঘোষণা করা হবে শেখ হাসিনার বিচারের রায়ের দিন। সেটা এ মাসেও হতে পারে, সেটা আগামী মাসেও হতে পারে, এবং সেটা যে আগামী মাসের মধ্যেই হবে এটা মোটামুটি নিশ্চিত ধারণা করা যেতেই পারে। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে রায় ঘোষণার দিন ধার্য কাল। অর্থাৎ এই নিউজটা গতকাল গত রাতের নিউজ, এই নিউজটা কাল মানে আজকে ধরতে হবে, অর্থাৎ আজকে ঘোষণা করা হবে। কি বলছে সারা বাংলা ডট নেট? তারা বলছে যে জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কামাল সহ তিনজনের বিরুদ্ধে, অর্থাৎ আরেকজন হচ্ছে প্রধান উপদেষ্টার যিনি নিরাপত্তা মানে প্রধানমন্ত্রী যিনি নিরাপত্তা উপদেষ্টা ছিলেন মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী, তার এই তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে। বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রসিকিউটর মিজানুল ইসলাম। তিনি বলেন যে আজ এই মামলায় পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত এবং উপস্থিত রাজসাক্ষী আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পক্ষে যুক্তি উপস্থাপন শেষ হয়েছে। প্রসিকিউশনের পক্ষে আমরা জবাব দেব, তবে কিছু অংশ আমরা উপস্থাপন করে জবাব দিয়েছি। বৃহস্পতিবার চিফ প্রসিকিউটর এবং অ্যাটর্নি জেনারেল তাদের সমাপনী বক্তব্য রাখবেন, অর্থাৎ এই বিচার প্রক্রিয়ার সমাপনী এন্ডিং স্পিচ তারা দেবেন এবং তারপরেই বিচারপতি এই রায় ঘোষণার দিন ধার্য করে দিতে পারেন। এবং তিনি সেটাই বলছেন যে তারপরে আজকেই মানে আগামীকালকেই বলেছেন, অর্থাৎ আজকেই এই দিনটি ঘোষণা করা হবে। আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ করেন গতকালকে স্টেট ডিফেন্স আইনজীবী মোহাম্মদ আমির হোসেন, অর্থাৎ মানে শেখ হাসিনার পক্ষে যাকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি টানা তিন দিনের যুক্তি উপস্থাপন শেষে নিজের মক্কেলদের নির্দোষ দাবি করে খালাসের আবেদন করেছেন তিনি। সাক্ষীদের জবানবন্দি নিয়ে যুক্তি খণ্ডন করেন আমির হোসেন, বিশেষত রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুন, দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান মান্না এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ গুরুত্বপূর্ণ কয়েকজনের সাক্ষ্য তিনি সামনে আনেন তার তার কথায়। একই সঙ্গে তাদের দেওয়া সাক্ষ্য প্রত্যাখ্যান করেন তিনি। এমনকি অন্যের ঘাড়ে বন্দুক রেখে এই মামলার রাজসাক্ষী মামুন বাঁচতে চাইছেন বলেও তিনি উল্লেখ করেন। অর্থাৎ রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুন তিনি মূলত বাঁচার জন্যই এই ফোন দিয়ে এঁটেছেন, এরকমটা তিনি বলেছেন। এছাড়া মাহমুদুর রহমান ভিন্ন মতাদর্শী হওয়ায় শেখ হাসিনাকে দেখতে পারেন না বলেই জবানবন্দি দিয়েছেন, এমনও মন্তব্য শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র যাকে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছে তার তার সাক্ষ্য এই মামলায় প্রভাব পড়বে না, মাহমুদুর রহমানের সাক্ষ্য এই মামলায় কোনো কাজে দেবে না, এমনটা তার মানে ভাষ্য। পরে যুক্তি উপস্থাপন করেন রাজসাক্ষী মামুনের আইনজীবী। এরকম অনেক কর্মকাণ্ড হয়েছে এবং বলা হচ্ছে যে এই মামলায় মানবতা বিরোধী অপরাধের এই মামলায় সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র চিফ প্রসিকিউটর এবং রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল তারা দুজন আজকে সমাপনী বক্তব্য দেবেন আদালতে। সমাপনী বক্তব্য দেওয়ার পরে আর কোনো কার্যক্রম থাকবে না এই আদালতের, শুধুমাত্র রায় ঘোষণাটা বাকি থাকবে। রায় ঘোষণার জন্য এ যাবৎ পর্যন্ত যত সাক্ষ্য প্রমাণ হাজির করা হয়েছে সেগুলো বিচার বিশ্লেষণ করার জন্য যে কয়টা দিন বিচারক মনে করেন প্রয়োজন সেই কয়টা দিন হাতে রেখে তিনি একটা রায় ঘোষণার দিন ধার্য করবেন এবং ধারণা করা হচ্ছে যে সেটা আগামী মাসে নভেম্বরের কোনো একটা দিনে এই রায় ঘোষিত হতে পারে। তার মানে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা রাষ্ট্রপক্ষের জন্য, সরকারের জন্য খুবই গুরুত্বপূর্ণ সবথেকে বেশি, কারণ তারা যে কোনো মূল্যে এই বিচারটা শেষ করতে চায় এবং এই বিচারটা শেষ করতে পারলে তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের, জুলাই আন্দোলনের বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা সান্ত্বনা দিতে পারবে যে দেখো আমরা বিচার শুধু শুরুই করিনি, বিচার কিন্তু শেষও করে ফেলেছি। যদিও সেটা নিয়ে নানা রকমের বিতর্ক আসতে পারে। গতকালকেই আমরা দেখেছি জার্মান দুই নাগরিক এই আদালতে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তাদের সঙ্গে দেখা করেছেন, মানে আদালতের যে হাজতখানা সেই হাজতখানায় দেখা করেছেন এবং হাজতখানা পরিদর্শন করেছেন যে এখানে মানবাধিকার লঙ্ঘনের মতো কোনো ঘটনা ঘটছে কিনা। এই ব্যাপারগুলোতে আন্তর্জাতিক অঙ্গনের এক ধরনের নড়াচড়া তো রয়েছেই। এখন আন্তর্জাতিক অঙ্গন কী ধরনের তাদের মুভমেন্ট হয় সেটা বোঝা যাবে এই রায় ঘোষণা করার পরে। এরই মাঝে হিউম্যান রাইটস ওয়াচ, জাতিসংঘ, বিভিন্ন সংস্থা থেকে যেটা বলা হয়েছে, সেনাবাহিনীর সদস্যদের যে বিচারের ব্যবস্থা করা হচ্ছে সেই ব্যাপারেও হিউম্যান রাইটস ওয়াচ থেকে বলা হয়েছে যে যারা অপরাধ করেছে তাদের শাস্তি হতে হবে, বিচার করতে হবে, সেটা ঠিক আছে, কিন্তু কোনোভাবেই যেন মৃত্যুদণ্ডের রায় দেয়া না হয়। অর্থাৎ তারা মৃত্যুদণ্ডের বিপক্ষে, আজীবনই তারা মৃত্যুদণ্ডের বিপক্ষে। কিন্তু শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল কিংবা তারেক সিদ্দিকী, তাদের বেলায় কি সেটা হওয়ার সম্ভাবনা আছে, নাকি আমরা শেষ পর্যন্ত আজকে যে ডেট ঘোষিত হবে সেই ডেটে আমরা ডেথ পেনাল্টির ঘোষণায় শুনব? সেটা আন্তর্জাতিকভাবে মানে গ্রহণযোগ্য হোক আর না হোক, সেই ঘোষণাই বোধহয় আসতে পারে কিংবা আসতে যাচ্ছে, যেটা চিফ প্রসিকিউটর বহুবার বহুভাবে উচ্চারণ করে বুঝিয়ে দিয়েছেন যে এটাই হতে যাচ্ছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।